মাত্র 200 টাকা খরচ করে বাসায় বানিয়ে ফেললাম ভাইরাল ডিম চাটনি। চাইলে আপনারাও খুব কম বাজেটে এভাবে সুস্বাদু ভাইরাল ডিম চাটনি বাসায় তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই অবশ্য পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আমরা বাসায় বানিয়ে ফেললাম হচ্ছে ভাইরাল সেই ডিম চাটনি। তো অনেকদিন ধরে ইউটিউবে দেখতেছিলাম ভাইরাল ডিম চাটনি, তাই ভাবলাম আমরাও বাসায় বানিয়ে ফেলি ভাইরাল সেই ডিম চাটনি। তো এই যে ভাইরাল ডিম চাটনি বানানোর জন্য প্রথমে এখানেও হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে মোট 12টা ডিম আছে। আমরা মানুষ যেহেতু বাসায় বেশি আছে এই জন্য বেশি ডিম নিলাম। আপনারা চাইলে যদি আপনার মানুষ কম থাকেন তাহলে আপনারা অল্প নিতে পারেন। তো এই যে ডিমটা হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ঠিক অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে ডিমটা নামিয়ে নিব, নিয়ে তারপর হচ্ছে ডিমটা চিলে নিব। আস্তে আস্তে খোসাটা আলাদা করে নিব ডিমের। কিন্তু ডিমের খোসাটা হচ্ছে আলাদা করে নিচ্ছি। ডিমগুলো হচ্ছে গিয়ে চামড়া উঠে যাচ্ছিলো, এই জন্য খুব সাবধানে আস্তে আস্তে হচ্ছে ডিমের সে খোসাটা হচ্ছে ছাড়াচ্ছিলাম। কারণ ডিমের খোসায় কিন্তু যদি চামড়া সব উঠে যায় তাহলে কিন্তু আর ভালো লাগে না দেখতে। তো এই যে আমাদের ডিম হচ্ছে সব চিলা শেষ। আর এখানে হচ্ছে সব উপকরণগুলা, এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো আর হচ্ছে শসা কুচি। শসাটা একটু বেশি দিতে হবে, এই জন্য শসাটা একটু বেশি নিয়েছি। তো হচ্ছে গিয়ে সব উপকরণগুলো এখানে একটা প্লেটে সব কিছু কেটে সাজিয়ে রেডি করে রাখছি ডিম চাটনিটা বানানোর জন্য। আর এটা হচ্ছে যে 5 টাকা দামের চাটনিটা পাওয়া যায় দোকানে, প্রাণ চাটনি। তো দুইটা চাটনি কিনে আনছিলাম, এই দুইটা চাটনি। আর এটা হচ্ছে গিয়ে তেঁতুলের টক। আমাদের বাসায় ফ্রিজেই তেঁতুল ছিল, তো তেঁতুলটাকে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে এখান থেকে তেঁতুলের টকটা বের করে নিলাম। আর এই হচ্ছে সরিষা, এটা হচ্ছে সরিষা বাটা, কাসুন্দি বলে যেটাকে, সে কাসুন্দি, এটা কিন্তু কাসুন্দিও লাগবে এখানে। তো এই যে সব কিছু এখন হচ্ছে মাখিয়ে নিবে একটা প্লেটে, মানে একটা ভান্ডে মাখিয়ে তারপর যে ডিমের উপরে এক এক করে দিয়ে দিব। তো এখানে যে প্রথমে হচ্ছে গিয়ে শসাগুলো নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। তো সব কিছু অল্প অল্পই দিব, বাকি যেগুলো আছে ওগুলো সব রেখে দিব। সব কিছু বেশি হয়ে গেছে, বিশেষ করে শসাটা একদম বেশি কেটে ফেলছি। তো এই যে এখানে পেঁয়াজ দিয়েছি, সব কিছু অল্পই দিচ্ছি, পেঁয়াজও বেশি হয়ে গেছে। আর হচ্ছে কাঁচামরিচ, তো পেঁয়াজটা কিন্তু বেশি দিলে আবার হচ্ছে কাঁচা একটা পেঁয়াজের গন্ধ আসবে, এই জন্য পেঁয়াজটা খুব কম দিলাম। আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, তো দিয়ে হচ্ছে এখন এগুলো হচ্ছে ভালো মতো লবণ দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি।
এই যে স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হচ্ছে ভালো মতো আগে মাখিয়ে নিব, নাহলে সালাদের মতোই একটা সালাদ যেভাবে তৈরি করে, সালাদ তৈরি করতে যা যা লাগে ওই সব কিছুই আর কি এখানে দেওয়া। শুধু কিন্তু এটা তারা নাম দিয়েছে ভাইরাল ডিম চাটনি, এটা কিন্তু তারা এক এক পিস 50 টাকা করে বিক্রি করে, যারা বিক্রি করে। কিন্তু এমনিতে কিন্তু খুবই সহজ এটা বানানো, খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। তো এবার দিয়ে দিল হচ্ছে গিয়ে সরিষার তেল। সরিষার তেলটা একটু কমে দিল, সরিষার তেলের কিন্তু একটা ঝাঁঝ আছে, গন্ধ আছে। তো যে এবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে তেঁতুল টকটা, যে তেঁতুলটা আগে টকটা তৈরি করে রাখছে সে তেঁতুল টকটাতে তেঁতুল টকও কিন্তু অল্প দিয়েছে, না হলে আবার একদম বেশি টক হয়ে যাবে। তেঁতুল টকটাও কমে দিল। তো এবার যে ভালোভাবে এখন মাখাচ্ছে সুন্দর করে। তো এবার হচ্ছে দিয়ে দিবে হচ্ছে কাসুন্দি, যে কাসুন্দি দিয়ে দেওয়া হলো। যেবার দিয়ে দিল হচ্ছে কাসুন্দি দিয়ে হচ্ছে ভালো মতো মাখিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু খাওয়ার জন্য কিন্তু মানুষের ভিড় পড়ে যায় দোকানে। তো ভাবলাম আমরাও বানিয়ে দেখি, আমাদের তো আর বাহিরে যাওয়া সম্ভব না, বাহিরে যায় এত মানে অনেক দূরে বেচে, এগুলো আশেপাশেও বেচেও না যে আমরা যে খাবো। এই জন্য ভাবলাম বাসায় আমরা ট্রাই করে দেখি কীরকম লাগে খেতে, এই জন্য বাসায় বানাচ্ছিলাম। তো মানে তারা কিন্তু এক পিস বেচে হচ্ছে অনেক দাম দিয়ে, কিন্তু এটা কিন্তু খুবই মাত্র 200 টাকা খরচ করে কিন্তু সব হয়ে গেল। ডিমের দামটাই কিন্তু বেশি আর সব কিছুর কিন্তু দাম কম, মানে তো 200 টাকা খরচ করেই সব কিছু একদম মানে বাসায় বানানো হয়ে গেল। কিন্তু তারা কিন্তু কত লাভ করে, মাঝে মাঝে তাদের এত লাভ দেখলে ভাবি যে আমরাও বিক্রি করব, কিন্তু আসলে যারা যেটা করে ওইটাই করে অভ্যাস, এটা কিন্তু হয়ে ওঠে না। যখন দেখি না ওরা তো অনেক লাভ হয় হিসাব করে দেখলে, তখন ভাবি যে হ্যাঁ আমরাও এটা তৈরি করব, না আমরাও এটা বানিয়ে বেচবো, এরকম ভাবনা চিন্তা আর কি আসে মাথায়। এই যে ডিমগুলো হচ্ছে আস্তে আস্তে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছে সবগুলা। এই ডিমটাতে কিন্তু দুইটা কুসুম হয়েছে, যে দুইটা কুসুম, খুব ছোট্ট একটা ডিম, এই ছোট ডিমটাতে কিন্তু দুইটা কুসুম হয়েছে। আর বড় বড় ডিমগুলোতে, ওই বড় ডিমগুলোতে কিন্তু একটা কুসুম হয়েছে। তা আমরা ভাবছিলাম এটা তো হয়তো দুইটা কুসুম হবে, কিন্তু যে আশা করছিলাম ওই আশাটা হলো না। এটাতে হচ্ছে গিয়ে একটা কুসুম হয়েছে, এই ডিমটা বড় ছিল, এটাতে হয়েছে একটা কুসুম, আর ওই ডিমটা হচ্ছে ছোট ছিল, ওই ডিমটাতে হয়েছে দুইটা কুসুম। তার মানে এখানে দুইটা বাচ্চা হইতো, যমজ বাচ্চা হইতো। মুরগিরও আজকাল যমজ বাচ্চা হয় মানুষের মতো। সবগুলো ডিম হচ্ছে একটা একটা করে কেটে নিচ্ছে। এখানে মোট 12টা ডিম আছে। তো হচ্ছে ডিমগুলো এখন হচ্ছে সব কাটা শেষ। এখন হচ্ছে গিয়ে সে সালাদটা যে তৈরি করছে সে সালাদটা উপর দিয়ে দিয়ে দিবে একটা একটা করে। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন ভাইরাল ডিম চাটনি, খেতে কিন্তু সত্যি অসাধারণ, খুবই মজা। একবার খেলে বুঝবেন যে ঠিক আসলে তারা যে 50 টাকা বা 60 টাকা করে দাম নেয় এই কারণেই নেয়, খুবই মজা খেতে এটা।
আর অবশ্যই কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের এমন নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এবং আমাদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন এবং কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আমাদের ভাইরাল ডিম চাটনিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।